বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেলে নতুন আরও একটি recipe দেখার জন্য। আমি আজকে করে দেখাবো পাঙ্গাস মাছের একটি recipe. আর এই পাঙ্গাস মাছ এভাবে রান্না করলে যে এতটা মজা হয়, যদি আপনারা না খান তাহলে বুঝতে পারবেন না। যে পাঙ্গাস না খায় সেও এভাবে রান্না করে দিলে খুব মজা করে খাবে। তাই আমি এখানে কিছু পাঙ্গাস মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। আর সাথে দিয়েছি অল্প রসুন পেস্ট এবং অল্প আদা পেস্ট। দিয়ে এখানে দিয়ে দেব সামান্য ভাজা জিরার গুঁড়া। আর এইভাবে আপনারা একবার হলেও পাঙ্গাস মাছটা রান্না করে খেয়ে দেখবেন। আর দিয়ে দিব এক টুকরা লেবুর রস। দিয়ে সবগুলো উপকরণ মাছের সাথে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এভাবে মিশিয়ে 5 থেকে 10 মিনিট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। আর যদি সময় না থাকে তাহলে যখন মাখবেন তখন এই রান্নাটা করে নিতে পারেন। এখানে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে এলে এখানে দিয়ে দিয়েছি মাছগুলো। সবগুলো মাছ আমি একবারেই ফ্রাই প্যানে দিয়ে দেব। আর আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের আপনজনদের মাঝে ভিডিওটা শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে। এখন মাছগুলো আমি উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। আর আপনারা পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। স্কিপ করে ভিডিওটি দেখলে তাহলে রেসিপিটি ভালোভাবে বুঝতে পারবেন না। এই মাছগুলো আমি আরও কিছু সময় ভেজে নেব। মাছগুলো একটু পর পর উল্টিয়ে দিতে হবে। আর এই মাছগুলো ছোট থেকে বড় সবাই পছন্দ করে খাবে, কারণ পাঙ্গাস মাছে কাটার পরিমাণ খুবই কম থাকে, তাই ছোট বাচ্চারাও এইগুলো খেতে পারবে। এখন এখানে দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি। মাছটি এক সাইড করে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ফালি দিয়ে কিছু সময় ভেজে নেব। যখন পেঁয়াজ কুচিগুলো একটু নরম হয়ে আসবে তখন মাছের সাথে এটা মিক্স করে নেব। এখন পেঁয়াজ কুচি এবং মাছগুলো আরও কিছু সময় ভেজে নেব। যখন পেঁয়াজ আর কাঁচামরিচ এবং মাছগুলো ভালোভাবে ভাজা হয়ে আসবে তখনই এটা আমি উঠিয়ে নেব।
দেখেন সবগুলো মাছের কালার কতটা সুন্দর হয়েছে। আর এই মাছগুলো ভিডিও থেকে বাস্তব অনেকটা সুন্দর লাগছিল দেখতে, ভাজার পর অনেকটা মাংসের কালো ভুনার মতো হয়েছিল। আর এই মাছের টুকরাগুলো খেতে মনে হয় যে মাংসের টুকরার মতো। আপনারা রেসিপিটি দেখার পর অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটা খেতে ভীষণ মজা হয়। এই মাছগুলো দেখতে যতটা সুন্দর হয়েছিল, খেতে ঠিক তার চেয়ে আরও অধিক বেশি মজা হয়েছিল। আর এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখছেন আমার সাথে থেকে, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।